বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি যেগুলোর উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। এখানে আপনারা তিনটি ছবির দেখা পাচ্ছেন, আর ছবি তিনটি হলো কেক, পেয়ারা, মধু। প্রতিটা ছবি থেকে একটা একটা করে অক্ষর নিয়ে একটি খেলার নাম বলতে হবে। আর খেলার নামটা যদি Guess করতে পারেন কমেন্টে জানান। কি বন্ধুরা, খেলার নামটা Guess করতে পারলেন? আর যদি পেরে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। যারা এখনও Guess করতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথম ছবি থেকে কয়েকার নেব, দ্বিতীয় ছবি থেকে রয়াকার নেব আর শেষের ছবি থেকে ম নেব। তাহলে তিনটি ছবি যোগ করলে হবে ক্যারাম। নেক্সট কোশ্চেন, এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দের নাম বলতে হবে। এখানে অর্থপূর্ণ শব্দটি হবে পারবো না। নেক্সট কোশ্চেন, এখানেও আপনি তিনটি ছবির দেখা পাচ্ছেন, আর ছবি তিনটি হলো আকাশ, তরমুজ ও কলা। প্রতিটি ছবির থেকে একটা একটা করে অক্ষর নিয়ে একটা মাছের নাম বলতে হবে। প্রথম ছবি থেকে কয়াকার নেব, দ্বিতীয় ছবি থেকে ত নেব এবং শেষের ছবি থেকে লয়াকার নেব। তাহলে মাছটির নাম হবে কাতলা মাছ। নেক্সট কোশ্চেন, নিচের ছবিটি যথাক্রমে সাবান, পানি ও বিরিয়ানি। প্রতিটি ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা মেয়ের নাম Guess করতে হবে। সঠিক মেয়ের নামটা যদি Guess করতে পারেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথম ছবি থেকে দন্তেস্ব আকার নেব, দ্বিতীয় ছবি থেকে দন্তেনস্বই নেব এবং শেষের ছবি থেকে অন্ত্যেষ্ঠ আকার নেব। তাহলে মেয়েটির নাম হবে সানিয়া। নেক্সট কোশ্চেন, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটি হলো ভাত, করলা ও হাত। প্রতিটি ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা দেশের নাম Guess করতে হবে। আর দেশের নামটা যদি Guess করতে পারো তাহলে কমেন্ট করো।
প্রথম ছবি থেকে ভয়াকার নেব, দ্বিতীয় ছবি থেকে র নেব এবং শেষের ছবি থেকে ত নেব। তাহলে তিনটে ছবি যোগ করলে হবে ভারত। Next question. এখানে আপনাদের একটি ঝড়ের নাম Guess করতে হবে। বলো তো ঝড়টির নাম এখানে কি হতে পারে? প্রথমটা আম, দ্বিতীয়টা ফ্যান, তারপর এখানে ঝড়টির নাম হবে আমফান। Next question. এখানে আরও একটি ঝড়ের নাম হবে, তো যদি আপনারা বলতে পারেন ঝড়টির নাম কি হবে তাহলে এখনই আমাকে কমেন্ট করে জানান। প্রথমে রয়েছে দা, তারপরে আছে না, তাহলে এখানে ঝড়টির নাম হয়ে যাবে দানা। নেক্সট। এখানে আরও একটি ঝড়ের নাম কি হতে পারে? এটা হচ্ছে তু, তারপরে ফ্যান, তাহলে এখানে ঝড়টির নাম হয়ে যাবে তুফান। Next question. লাস্টে আরও একটি ঝড়ের নাম Guess করো। তো দেখো এখানে প্রথমটা হচ্ছে কাল, দ্বিতীয়টা বই, তারপরে শাক, আর এটা হচ্ছে হর্ষই। তাহলে এখানে এবার ঝড়টির নাম হয়ে যাবে কালবৈশাখী। Next question. এখানে আপনারা তিনটি ছবি দেখতে পাচ্ছেন, আর ছবি তিনটি হলো শিউলি, বিরিয়ানি ও লঙ্কা। প্রতিটি ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম Guess করতে হবে। প্রথম ছবি থেকে তালবস্যই নেব, দ্বিতীয় ছবি থেকে অন্ত্যেষ্ট জয়াকার নেব এবং শেষের ছবি থেকে ল নেব। তাহলে তিনটে ছবি যোগ করলে হবে শিয়াল। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।